মেয়েদের জীবন মানেই রান্নাময় জীবন, সকাল থেকে রাত পর্যন্ত শুধু রান্না করো রান্না করো, তাও আবার সবার পছন্দের রান্না। যদিও সবার পছন্দের রান্নাগুলো করে দিলে ভালোই লাগে, বাট মাঝে মাঝে করতেও ইচ্ছা করে না। সন্ধ্যা হলে ছেলের তো একটা না একটা বায়না থাকে, যদি ভাই আসে আপু এটা করিস, জামাইয়ের তো আগের থেকে আবদারটা একটু বেরিয়ে গেছে তার বউয়ের কাছে, সব মিলিয়ে শুধু আবদারই রাখতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি ছোট্ট ডেলি লাইফ ব্লগ নিয়ে। আমি রিসনা। এটা একটি বৃহস্পতিবারের ব্লগ, যদিও এই বৃহস্পতিবার না, গত বৃহস্পতিবারের একটা ব্লগ। যেহেতু বৃহস্পতিবার মানে আমি শর্টকাটে কিছু করি, আর যেহেতু মাঝে মাঝে সব শুক্রবারে আমার ভাই আসে না, হয়তো মাসের একটা শুক্রবার বা দুইটা এরকম আসে। তো বৃহস্পতিবারে আসলে ওকে জিজ্ঞেস করি কী খাবি, তখন ও বলল যে আপু কী করস না করস আমার জন্য পায়েস রান্না করবি, অনেক দিন হলো পায়েস রান্না করি না। তো সেই কথা শোনার সাথে সাথেই হচ্ছে আগে দুধ আনাইছি আমি। আর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া চিংড়ি মাছগুলো এনেছিল। মাছগুলো কেমন কেন যেন ভিডিওতে ছোটো ছোটো লাগতেছে, মাছগুলো সাইজটা একটু বেশ বড়ই ছিল, মোটামুটি অত বড় না। বাট সেদিন আমার মেহমান আসছিল, বললাম না ননদ আসছিল, তো তখন রান্না করছিলাম, তো সেখান থেকে কিছু মাছ উঠিয়ে রেখেছিলাম আমার ভাইয়ের জন্যই। চিন্তা করলাম ও আসলে ওকে ভুনা করে দিব। আসলে কোনো ভালো মন্দ কিছু যেন ওকে ছাড়া খেতে ইচ্ছে করে না। তো এইদিকে ওকে বললাম যে চিংড়ি মাছ ভুনার লতি, তুই কি আর কোনো কিছু খাবি? বললো যে না, যদি ইলিশ মাছের কিছু করিস তাহলে আমার জন্য ভেজে দিস, আমি অন্য কিছু খাই না। তো এইদিকে দুপুরবেলা আমি শর্টকাটে এগুলো করে নিলাম। আর হচ্ছে মাছ ভাজি করব 2 পিস আমার বড় ছেলের জন্য। সে আগে ইলিশ মাছ ভাজাটা খেত না, বাট ইদানিং মাশাল্লাহ খাচ্ছে। এই তো। আর চিংড়ি মাছটা এত মজা হয়েছে। আর এইদিকে ওই যে বললাম যেহেতু ও আসতেছে একটু ইলিশ মাছের আয়োজন তো করতেই হয়। তো ও তো রাতের বেলা বলেছে হয় বেজে দিবি, রান্না টান্না করিস না। তো আমাদের আর ইলিশ মাছটা রাত্রেবেলা খাওয়া হয় নাই, তারপরের দিন শুক্রবারও খাওয়া হয় নাই। কারণ হচ্ছে শুক্রবারও আমাদের খাবারের মেনু চেঞ্জ হয়ে গেছিলো, শনিবার ও ছিল না, তো ওর আর ইলিশ মাছ খাওয়াই হয় নাই। তো যাই হোক, আছে ফ্রিজে, এই বৃহস্পতিবার যদি আসে খাওয়াবো। তো এইদিকে হচ্ছে আমি কিছু মাছ সরিষা ইলিশের জন্য আলাদা করে পিস করে রেখে দিচ্ছি, আর কিছু মানে খালি রান্না করব। মানে এমনিই দেখবেন মাছটাকে কষিয়ে রান্না করলে এত মজা হয় ভেজে, মানে ভাজা ছাড়া। আর এই মাছগুলো, আর মাছটা এত ফ্রেশ ছিল দেখি হয়তো আপনারা বুঝতে পারছিলেন। আর খুব সুন্দর করে ধুয়ে বা পানির ভিতরে রেখে দিলে তো মাছটা একদম টাটকা থাকে। আপনাদের সাথে তার আগেও ভিডিও শেয়ার করেছি, আপনারা তো কম বেশি দেখেছেন। আর এইদিকে হচ্ছে আমি লতিটাতে তেলের পরিমাণটা খুবই কম দিয়ে দিয়েছিলাম, মশলার পরিমাণটাও কম দিয়ে দিয়েছিলাম, তারপরেও আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আর এইদিকে হচ্ছে আমার ছেলের জন্য একটা মাছ ভেজে নিলাম। <laughs> আর যে পেটি দেখতেছেন আর ইয়া, এটা আমার ওই যে আপাকে ভেজে দিলাম খাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে এইটা হচ্ছে আপনার বুট, এই বুটটা বেশিরভাগ সময় আমরা চটপটিতে খাই। তো সেদিন চটপটির মশলাও ছিল না, তো চিন্তা করলাম এটাকে ভেজে ফেলি। এভাবে করলেও কিন্তু মজা।
তো এক চুলায় হচ্ছে ভাই যেহেতু বলেছে দুধ বসিয়ে দিলাম, অন্য চুলায় বুটগুলো বসিয়ে দিলাম। কিন্তু আমি ভুলে, আমি যদি প্রেশার কুকারে দিতাম সেই দিন বুট সিদ্ধ হতে আমার মিনিমাম মানে 3-4 ঘন্টা লাগছে এই বুটগুলো। তো যাই হোক, আর এই তো পায়েসটা চিনি কম হওয়াতে এত মজা হয়েছে, আর দুধও ছিল প্রচুর পরিমাণে, প্রায় 3 কেজির মতো দুধ ছিল। তো যাই হোক, 3 কেজি মানে এমনি লিকুইড তো দিয়েছি, আবার পুরো আস্ত একটা আমার গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, একটু রাখিনি। আর এদিকে হচ্ছে আমি বুটগুলো ভাজি করব। আর আপনাদের ভাইয়া এই বুটটা এত পছন্দ করেছিল যে সন্ধ্যাবেলা একবার দিয়েছি, তারপর আবার বলতেছে আমাকে আবারও দাও। তো যাই হোক, অনেক মজাই হয়েছিল। আর একদম শসা, টমেটো, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে খেলে এত মজা লাগে। এই জন্যই বললাম সন্ধ্যা হলে ছেলের আবদার, আম্মি আজকে সন্ধ্যায় স্পেশাল কি আছে, না করলে তো গাল ফুলে থাকে। গতকালকেও তাদের জন্য বাইরে থেকে আমি নিজে খাবার কিনে নিয়ে আসছি, না বাসার খাবার ভালো লাগে না। যতই মার হাতের রান্না মজা হোক না কেন, বাইরের খাবারের প্রায়োরিটি তাদের কাছে কিন্তু আগেই থাকে। এইদিকে হচ্ছে হয়ে গেছে। আর বিকেলবেলা বাসার টিচারও থাকে, তাদেরকেও একটু কিছু না কিছু দিতে হয়। তো হচ্ছে ব্যালেন্স করে দিয়েছি, কোনো স্যারকে হয়তো পায়েস দিয়েছি, কাউকে হয়তো এটা মানে বুটটা দিয়েছি এইভাবে। আর আলহামদুলিল্লাহ এই বুটটা সত্যি অনেক মজা হয়েছিল। আমরা খুব কম খাওয়া হয়, বাট যখন খাই ভালোই লাগে। আর যে আমি এতক্ষণ ব্লগে যে যে কথাগুলো বলেছি, ব্লগে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটা কথা আপুরা, অনেকেই হচ্ছে লাইক না দিয়ে কমেন্ট করেন, প্লিজ লাইক দিয়ে কমেন্ট করবেন। কেমন লাগলো ব্লগটা? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।